হ্যালো,
ভাইয়া।
এখানে আমি শিক্ষক, তুমি ছাত্র, সুন্দর করে কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার বলো কি দরকার?
গুরুজি, আমার পরির সাথে দেখা করার খুব
ফোনটি মুখের কাছে নিয়ে একটু জোরে কথা বলো।
আমার পরিদের সাথে দেখা করার খুব ইচ্ছা।
তাহলে YouTube এ আমার ভিডিও দেখেই Amol করো।
গুরুজি, আমি ভিডিও দেখে পারি না। আজকেও আপনার একটা ভিডিও দেখছিলাম, কিন্তু আমি পারি না। আপনি বলেছিলেন গুরুজি যে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সেদিন একটা বলেছিলেন 33 বার, পরে গলায় ফোনেতে বলছিলেন গুরুজি 33 বার, ওইটা করেছিলাম পশ্চিম মুখ বসে আমাদের সুন্নতে, কিন্তু গুরুজি কিচ্ছু হয়েছিল না।
এখন কি চাও?
আমি চালান করে নিতে চাই।
কখন নিতে চাও?
আপনি এখন দিতে পারবেন গুরুজি?
হ্যাঁ,
তাহলে এখন আমি কি করব?
একটা একা রুমে বসে ফোন দাও, আবার এটা তেল নিয়ে যাও, নিয়ে তারপরে ফোন দাও।
কিসের তেল?
যে কোনো ধরনের একটা তেল।
রুম না ছাড়া হবে না?
কেন, তোমার কি রুম নাই?
হ্যাঁ, রুম তো আছে।
তাহলে
রুমে আম্মু আছে, হচ্ছে বাগানে এরকম জায়গায় একা একা।
সমস্যা নাই, বাহিরেও হবে।
গুরুজি, তেল কি বোতলে নিয়ে আসবো?
হ্যাঁ, নিয়ে আসো, যাও।
5 মিনিট দাঁড়ান, আপনি একটু কাটেন, আমি যাবো আর আসবো।
আচ্ছা যাও, এসে ফোন দিও। ওকে।
জি।
হ্যালো।
জি গুরুজি।
তেল নিয়ে এসেছো?
জি।
তেল কোথায়?
গুরুজি, আমার পকেটে, এটা কৌটার ভিতর নিয়ে এসেছি।
সামনে আনো, হাতে নাও।
জি গুরুজি।
বোতল হাতে ধরে রাখো।
জি গুরুজি।
তোমার নাম কি?
গুরুজি মারুফ।
পুরা নাম বলো।
এমডি মারুফ Islam.
এবার তোমার দোনো হাতের মধ্যে তেল লাগাও, হাতের তালুতে।
দুই হাতের তালুতেই?
হ্যাঁ।
জি গুরুজি, তেল মাখছি।
এবার দুই হাতের শাহাদাত আঙ্গুলে ভালো করে তেল লাগিয়ে নাও, তারপর চোখ বন্ধ করে দাও এবং ওই দুই হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে চোখের মধ্যে ঢলা দাও, অবশ্যই চোখ বন্ধ করে। আর আমি যখনই চোখ খুলতে বলবো তখন সাথে সাথেই চোখ খুলতে হবে। চোখ খুলে ফেলো, সামনের দিকে তাকাইয়া দেখো কিছু দেখা যায় কিনা। না,
কিছু ঝাপসা ঝাপসা লাগছে।
এখন দেখা যায়?
জি গুরুজি, দেখা যাচ্ছে।
হ্যাঁ, সামনের দিকে আসতেছে নাকি দূরে যাচ্ছে?
এখন সামনে আসছে। এখন সামনে ছিল, আবার দূরে চলে গেছে। সামনে।
ঠিক আছে, চলে এসেছে। কথা বলো তার সাথে, তুমি ডাক দাও, কথা বলো।
তুমি কথা বলো, স্বাভাবিকভাবে বলো, ভয় পাও কেন?
আসসালামু আলাইকুম পরিমা, আপনি কেমন আছেন? আপনার সাথে আমি সারা জীবন থাকতে চাই। এখন আমি অনেক ভালো আছি, কারণ আপনাকে পেয়ে আমি অনেক খুশি আছি। গুরুজি, আপনার জন্য আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি পরীর জন্য।
না, কোনো অসুবিধা নাই, ঠিক আছে, তুমি এখন তাকে ঘরে নিয়ে চলে যাও। ওকে, কথা বলো ঠিক মতো এবং ঘরে নিয়ে চলে যাও, কোনো অসুবিধা হলে জানাইও।
পরীকে পেয়ে আমি অনেক খুশি। তাহলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ঠিক আছে, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হোক সেই দোয়া কামনা করি। তাহলে ভালো থেকো।
গুরুজি আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।